এই শীতের মধ্যে রান্নাঘরে যদিও কষ্ট লাগে না, গরমে শীত কম লাগে, কিন্তু পরিশ্রমটা কিন্তু কম হয় না, ভাজা পোড়া করতেই হবে। চলে এলাম আজকে আমি কি বলে এটাকে, চিকেন প্যাটিস বানাবো, বা সবজিও দিয়েছি অবশ্য, কিছু মনে করবে না, শুধু চিকেন দেই না, চিকেনের সাথে আমি একটু গাজর আর একটু পাতাকপি, এটা মানে এটা তো মানে এটা পুরটাকে সুন্দর করার জন্য দিয়েছি, হ্যাঁ। আর একটু সবজি থাকলে ভালো লাগে মনে হচ্ছিল, জাস্ট এই জন্য দিয়েছি। আপনারা ইচ্ছা করলে না দিলে নাও দিতে পারেন। আমি এখানে চিকেন, পেঁয়াজ, মরিচ আর একটু সয়া সস দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। একটু সয়া সস না দিলে ব্লেন্ড সুন্দর হয় না, তো একটু গুঁড়া গুঁড়া হবে, শুকনা শুকনা হবে, সেজন্য আমি একটু সয়া সস দিলাম। টেস্টও বেড়ে যাবে এবং এটা মিহি করতে সুন্দর হবে। দেখেন কত সুন্দর মিহি হয়ে গেছে। এভাবে করে নিলাম। আপনার ইচ্ছা করলে পাটায়ও বেটে নিতে পারেন। আর এই যে এই গ্রাইন্ডারটা যদি কারো কাছে থাকে, ক্যাপসুল কাটার, এটা কিন্তু খুব সুন্দর এগুলো করতে, ভর্তা টর্তা করতে, মানে এই ধরনের ছোটোখাটো কাজগুলো করতে এই মেশিনটার মানে তুলনা হয় না। দুই তিন সেকেন্ডের মধ্যে হয়ে যায়। দেখেন কত সুন্দর মিহি হয়ে গেছে। কড়াইতে আমি এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে আমি যে পাতাকপি যেগুলো ছিল, গাজর, তারপরে হচ্ছে মাংস কিমা করাটা সব একসাথে দিয়ে দিব। আমার রান্নায় না আমি একটু তাড়াতাড়ি করুক, আমি সেই সেই চেষ্টাটা করি যে তাড়াতাড়ি হয়ে যায় এবং ঝামেলা কম হয়। ঝামেলার জন্য কিন্তু আমরা অনেকেই মা বোনরা রান্না করতে চাই না, যদিও মা খালারা করে, কিন্তু বোনরা রান্না করতে চায় না, চুলার পাড়ে যেতে চায় না, যে ঝামেলা হবে, কষ্ট হবে। একটু ঝামেলাটা কমিয়ে দিচ্ছি, একবারে দিয়ে দিলেও কিন্তু হয়ে যায়। হ্যাঁ, এটা একবারে দিয়ে দিলেও হয়ে যায়, বা একটু পরে পরেও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। যদি কেউ মনে করেন যে না, আমি এটা আরেকটু সুন্দর করে ভালো করে যত্ন করে রান্না করব, সেক্ষেত্রে আলাদা করে দিতে পারেন। আমি একটু আলাদা করে দিই, আমার বাবুটা একটু খাওয়ার ব্যাপারে চুজি, সে হচ্ছে বলে যে একটু সুন্দর হলে ভালো লাগে, ভালো লাগলে ভালো লাগে। একবারও দিয়ে দিতে পারতাম, আমি একবারও দিয়ে করেছি। আরেকটা চিকেন বান আমি একবার দিয়ে দিয়েছিলাম, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। ব্ল্যাক পেপারটা না দিলে না আসলে মনে হয় কি স্বাদটা ঠিক মতো ঠিকঠাক মতো পাওয়া যায় না। ব্ল্যাক পেপারটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি কি বলে মশলা, গুঁড়া মশলাটা করে রেখেছিলাম, হচ্ছে গরম মশলা সব কিছু মিশিয়ে, সেটাও একটু দিয়ে দিলাম। আর আপনারা এটাকে একটু ঢেকে ঢেকে রান্না করবেন। আর একটু লবণ দিলাম পরিমাণ, লবণটা আমি আস্তে আস্তে দিব এই কারণে, এই জন্য যে যেহেতু আমি এখানে আমি একটু সয়া সস দিব, সয়া সসের মধ্যে লবণ থাকে, সেদিকটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, একবারই লবণটা দিয়ে দিবেন না, লবণটা কম কমিয়ে বাড়িয়ে দিবেন বা আগে পিছে করে দিবেন, যাতে লবণটা টেস্ট করে একটু লাস্টে দিয়ে দিলেন, সমস্যা হয় না। আর সয়া সসের মধ্যে লবণ থাকলে সেটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। যেহেতু আমি মাংস কিমা করার সময় সয়া সস দিয়েছি, এখানে একটু উপরে দিয়ে দিব। আর বেশি মশলা দেবো না, একটু সাদা সাদা রাখবো ভাজিটা। বেশি মশলা দিলে এটা একদম ভাজার পরে ডিপ হয়ে যায়, যার জন্য আমি মশলা কিন্তু কম দিচ্ছি।
এর আগে আমি চিকেন বান বানিয়েছিলাম, আমি উপরে সস দিয়েছিলাম, টমেটো সস দিয়েছিলাম। একেবারে যখন বান খাওয়ার সময় দেখি যে মশলাটা ডিপ হয়ে যায়, আর এই ভিতরে যে পুরটা এটা যদি একটু হালকা কালার থাকে তাহলে দেখতে ভালো লাগে। আমার এটা হয়ে গেছে। এখানে আমি ময়দা নিয়ে নিলাম এক কাপের একটু বেশি, দেড় কাপের মতো। একটু তেল দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, মিশিয়ে আমি হালকা কুসুম হালকা গরম পানি আর কি, হালকা গরম এটাতে আমি ময়ান করে নিচ্ছি। একেবারে ঠান্ডা পানি দিলে শীতের মধ্যে ভালো লাগে না, আর ময়ানটা একেবারে শক্ত হয়ে যাবে। যার জন্য আমি একটুখানি কুসুম গরম পানি, বেশি গরম না, এটা রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। দশ পনেরো মিনিট রাখলে এটা আটাটা সেট হয়ে যায়। সেট হয়ে যাওয়ার পর আমি এটাকে সুন্দর করে মথে নিচ্ছি। দেখেন আমি সুন্দর করে, দেখেন কতটা স্মুথ হয়েছে। আমি দুই ভাগে ভাগ করে নিলাম। তারপরে আমি রুটি বেলে আমাকে এটাকে লেচি কেটে নেব, ছোট ছোট করে কেটে নিব। এখন একটা বড় করে রুটি বানাবো, সেটা থেকে কাটবো। আপনারা এইভাবে করে নেবেন, করে আমাকে বলবেন কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। আর যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন, একটু ছোট্ট করে কমেন্ট করে বলবেন এই যে শীতের মধ্যে কষ্ট করে ভাজা পড়ি করতেছি, আপনাদের দেখাচ্ছি, যদিও খেয়েছি আমরা, কিন্তু আপনাদেরকে সহজ করার জন্য পদ্ধতিটা দিয়ে দিলাম। তো সেক্ষেত্রে একটু খুব ভালোবাসা আশা করতে পারি না বলেন, একটু অবশ্যই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আর দেখেন এইভাবে একটু গুঁড়ি নিয়ে নিলে আর লেচি কাটতে কিন্তু সুবিধা হয়, হাতের মধ্যে লেগে যায় না। একটু গুঁড়ি নিয়ে নিয়ে আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল করে নিচ্ছি, এরকম গোল, এইভাবে গোল করা যায়। আবার হাতে ইচ্ছে করলে গোল করে নিতে পারেন, ওই ক্ষেত্রে একটু সময় বেশি লাগে। এইভাবে এইভাবে করলে তাড়াতাড়ি লাগে। আমি প্রত্যেকটা রুটি বেলে এগুলোর মধ্যে কিন্তু আমি বাটার আর ঘি একত্রে করে নিয়েছি। এটাকে মুচমুচে করার জন্য বাটার আর ঘি অবশ্যই মাঝখানে দিতে হবে। অনেকে ময়দা দিয়ে দেন, আমি ময়দাটা দেইনি, শুধু বাটার আর ঘি দিলাম। এখন এটাকে এগুলো এগুলোকে আমি রুটি বেলে বেলে তারপরে আমি এই সবগুলোকে একত্রে করে নেব বাটার আর ঘি দিয়ে। আমি কিন্তু সবগুলো রুটি বেলানো দেখাবো না, একটা রুটি বেলা দেখাবো। আমরা মা ঘরে মা বোনেরা সবাই কিন্তু রুটি বেলতে পারি, এটাতে তেমন কিছু না। রুটিটা বড় করে বেলে রেখে দেবো সাইডে, তারপরে আমি আবার আরেকটা বেলে রেখে দেবো। এভাবে চারটা পাঁচটা করে হলে আবার একত্রে করব আমি এগুলাকে। এভাবে করে আমি তেল দিয়ে বাটার দিয়ে আমি একত্রে করে নিব। আমি দুইটা রুটি বেলে দেখালাম আপনাদেরকে। আর একটুখানি ওই যে বানানোর পরে একটুখানি লেচি কাটার পরে একটু পাঁচ মিনিটের জন্য রেখে দিবেন। দেখেন আমি বেলতেছি, সহজে বড় হয়ে যাচ্ছে। আর যদি রেখে না দেন তাহলে কিন্তু রুটিটা ছোট হয়ে আসবে, আপনার বেলতে কষ্ট হবে, সেক্ষেত্রে কিন্তু রুটি বানানোর মজাটা আর থাকবে না। আমি এখন এখানে বাটার আর ঘি একত্রে করে রেখেছিলাম, এটাকে স্প্রেড করে দিচ্ছি। চারিদিকে সমানভাবে লাগিয়ে দেবেন যাতে সুন্দর করে এটা ভাজার পরে মানে পার্ট পার্ট টু বোঝা যায়, হ্যাঁ লেগে যাবে না। একটু গুঁড়ি দিয়ে দিব, তারপর আমি আবার আরেকটা রুটি এখানে উপরে দিয়ে দিব। এগুলো আমি সব বানিয়ে রেখেছিলাম, আমি সবগুলো বানিয়ে রেখে তারপরে আমি আস্তে আস্তে একটা একটা করে সেট করতেছি।
বাটার আর ঘি মেলানো। এটা এটা বয়ম থেকে বের করেছি, একটু বের করে রাখলে কিন্তু নর্মালে গলে যেত রুম টেম্পারেচারে রুম টেম্পারেচারে রাখলে, কিন্তু এটা তো আসলে শীতের দিন তো আমি রুমে বের করে রাখলেও কিন্তু একই অবস্থা হয়। আর গরমও দিতে চাচ্ছি না, গরম দেওয়া যাবে না, গরম দিলে আর রুটিটা বেলতে সুবিধা হবে না, রুটিটা উঠে উঠে খুলে খুলে আসবে, গরম দেওয়া যাবে না। তো শীতের দিনের মধ্যে আপনারা চেষ্টা করবেন বাটার আর ঘিটা মিলে একটুখানি নর্মালভাবে রেখে দেওয়ার জন্য আধা ঘন্টা এক ঘন্টা আগে। এটা আমি সাথে সাথে নিয়েছি, এজন্য আমারটা একটু হাতে লেগে যাচ্ছে, একটু ঘিও নিয়ে নিলাম। ঘি আর বাটার একসাথে করে আমি স্প্রেড করে দিচ্ছি। নর্মাল রুম টেম্পারেচারে রাখলে কি হয়, এটা হয়তো গলতে সময় লাগে। আপনি আগে থেকেই রাখবেন, একটু আগে থেকে বের করে রাখবেন। গরমের দিনের সাথে শীতের দিনের রেসিপির মধ্যে কিন্তু একটু তারতম্য থেকে যায়। গরমের দিনে যে হুটহাট করে তাড়াতাড়ি করে করা যায়, শীতের দিনে কিন্তু সেটা হয় না। ঘি আর বাটারের ব্যাপারে এগুলা গলেই থাকে। আমি বাটার গালানোর পরেও দেখি যে বাটারটা জমে গেছে, হ্যাঁ এরকম জমে যায়। তারপরে উল্টে এটাকে আমি আরেকটু গুঁড়ি দিয়ে বড় করে নিলাম। যতটুকু আমার রুটি বেলার পিঁড়িটা ততটুকু বড় করে নিতে পারবো। যাদের যারা ইয়ে টাইলসে করেন তারা কিন্তু ইচ্ছা করলে অনেক বড় করতে পারেন, হ্যাঁ। সেক্ষেত্রে এখানে এইভাবে যতটুকু সাইজ করেছি এটাও কিন্তু মোটামুটি আমার ইয়েগুলো সাইজগুলো বড় হয়ে গেছে, আমার পেটিসগুলো অনেক বড় হয়ে গেছে দেখেন আপনি। আর এর চেয়ে বড় করা আসলে ভালো লাগবে না, এটুকুই করেছি আমি। যে মাপ যে মাপটা নিয়েছি পিঁড়ির মাপে যে মাপ মাপটা সেটাই কিন্তু মনে হয় ঠিক হয়েছে। আর এর চেয়ে বড় করলে আবার অনেক বড় হয়ে যাবে, ভালো লাগবে না। একটু কাটার সময় ছোট হয়ে আসে, এই জন্য আমি একটু বেলে দিলাম। ময়দা কিন্তু দেখবেন যে কাটার সময় বা খোলার সময় বা উঠানোর সময় একটু ছোট হয়ে যায়, আবার একটু বেলে দিলে এটা আবার ঠিক হয়ে যায়। আমি পুরটাকে এখানে দিয়ে দিলাম। দেখেন ভাজার পরে রেখে দিলে সেই পুরটা কিন্তু কালারফুল হয়ে গেলে, ডিপ হয়ে গেছে। আমি একটু ভেজে নামিয়ে রাখলাম, এটা কতটা ডিপ হয়ে গেছে দেখেন। আমি কিন্তু সাদা সাদা রেখেছিলাম, তারপরে এটা ডিপ কালার হয়ে যাচ্ছে। আমার ডিপ কালারটা চাচ্ছি না, আমি চাচ্ছিলাম একটু সাদা সাদা কালারটা হবে। তো নেক্সটটা আমি আবার যখন করব আমি একেবারে মশলা দিবই না, হ্যাঁ আমি হলুদ গুঁড়ো দিব না, জিরে গুঁড়ো দিয়েছি, আদা বাটা রসুন বাটা দিয়ে করব। এটা একটু রাউন্ড শেপ করলাম, এই জন্য রুটিটা আমি গোল করে বেলে এনেছি, সেটাও বললাম দুইটা শেপ করব, আপনারা বলবেন কোনটা ভালো হয়েছে। তবে আমার মনে হচ্ছে চারকোনা শেপটা দেখতে ভালো লাগলে। বানানোর প্রসেস কিন্তু একই রকম, ওই রুটিটা চারকোনা করে কেটে নিতে হবে, আর এটা গোলের মধ্যে কেটে দিলাম, এটা আর সাইড করিনি আমি, কিন্তু এটা একটুখানি রাউন্ড শেপ করে দিলাম। একটু টেনে টেনে করে দিতে হবে, আপনি যে শেপটা দিতে চাচ্ছেন সেই শেপটা আপনাকে টেনে টেনে নিজের হাতের আন্দাজ অনুযায়ী করতে হবে। আমরা তো আসলে বানাই নিজেদের হাতের আন্দাজ অনুযায়ী, তাই না? আমরা মা বোনেরা সবাই কিন্তু চেষ্টা করি যে হাতের আন্দাজে তাড়াতাড়ি করার জন্য। আবার যারা একটুখানি মনে করেন যে না সাইজ মতো করব, কাটবো, তাহলে ইচ্ছে করে করে নিতে পারেন। এই যে এখানে আমি আরেকটা রুটি বেলে নিলাম, এটাকে আমি চার কোনা করে করব। এখানেও আমি প্রায় চারটা পাঁচটার মতো একত্র করে একটু বেলে নিয়েছি। আর এখন এটাকে চার কোনা স্টেপে শেপে শেপে করেছি আমি, যাতে এটা চার কোনার মতো হয়। বেলেছি আমি এইভাবে, আমি কিন্তু এটা কাটিনি, আমি পরোটার ভাত যেরকম শেপটা করে না সেই শেপে আমি এটাকে বানিয়েছি।
এটা এটা চারকোনা করে দিলাম, কিন্তু মনে হচ্ছে যে চারকোনাটা ইজি মনে হচ্ছে। চারকোনাটা আর রাউন্ড করতে, রাউন্ড শেপটা রাউন্ড করতে গেলে আবার একটু সাইডটা টেনে টেনে দিতে হয়, একটু কষ্ট হয়। আর চারকোনাটা ইজি হয়ে যায়। আমি আপনাদের কিন্তু বলে দেই, আমি কিন্তু কখনোই কোনো কিছু গোপন করি না। আমি সবার সামনে সবটা খুলে বলার চেষ্টা করি যাতে আপনাদের বানানোর জন্য সুবিধা হয়। অনেকেই বলেন যে আমরা ইউটিউব দেখে রান্না করি, ভাজি। সেক্ষেত্রে না, সহজটা বলে দিলে মানুষের জন্য উপকার হয়, মানুষ উপকৃত হোক, বানিয়ে ইজিলি বানাক, তাই সেখান থেকে আমি একটা ভালোবাসাও তো পাবো, তাই না? সেজন্য আমি চারকোনাটাই দেখিয়ে দিলাম। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই তেলটা কিন্তু ডিপ আঁচে গরম করে তারপরে আপনারা এটা দিবেন এবং দেওয়ার পরে মিডিয়াম আঁচে দিবেন। দেওয়ার পরে কিন্তু আঁচটা অত কমাবেন না, মিডিয়াম আঁচে দিবেন, ভিতর থেকেও সিদ্ধ হবে আর উপর থেকেও কালারটা সুন্দর আসবে। কিন্তু বেশি হাই আঁচে দিলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরে ভিতরটা ভিতরে যে রুটির প্রলেপটা, যে স্তরটা, সেটা কিন্তু আর ভাজা হবে না। তো তেলটা ডিপ করে গরম করে নিয়ে আপনারা যে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো দিবেন, তাতে করে ভাজাটা সুন্দর হয়। তো আপনার চুলার আঁচ অনুযায়ী দেবেন, কোনো চুলার আঁচ একটু বেশি হয়, কোনোটা একটু কম হয়, ওইটা অনুযায়ী দিবেন। আসলে রান্নার ব্যাপারটা কিন্তু বলে কয়ে রান্না হয় না, আপনাদের সুবিধা অনুযায়ী যে যেখানে রান্না করছেন আপনার যে চুলার হাঁড়ি হাঁড়ি অনুযায়ী, বা অনেক সময় পাতলা হাঁড়িতে পাতলা কড়াইতে নিলে কিন্তু অত তাপ দরকার হয় না, তো ফ্লেমটা সেক্ষেত্রে কমিয়ে ভাজতে পারবেন। আপনারা নিজেদের আইডিয়া অনুযায়ী বা হাঁড়ি কেমন, চুলার তাপ কেমন, সেটার অনুযায়ী কিন্তু রান্না করবেন। আমি কিন্তু রান্নার তাপটা এই ধরনের মেজারমেন্ট কখনো বলতে পছন্দ করি না, কেননা যার যার হাঁড়ি যেরকম সেই অনুপাতে রান্না করবে। আবার মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেক তাপ, সেক্ষেত্রে আপনার কমিয়ে কমিয়ে রান্না করতে হবে। আমি গ্রামে গেলে দেখি আমার মা রান্না করে মাটির চুলায় অনেক তাপ, অনেক হিট, গ্যাসের চুলায় অত হিট হয় না। তো আপনারা সেটা বুঝেই কিন্তু রান্না করবেন, নিজেদের হাতের আন্দাজ অনুযায়ী। আমরা কি বলে দিলাম হাই ফ্লেম লো ফ্লেম, এটা মাথায় রাখবেন না। আপনার ওখানে কিভাবে রান্না করলে আপনার সুবিধা হয় সেইভাবে রান্না করবেন। তো আমার এগুলো মোটামুটি আমি দুই তিনটা ভেজে দেখালাম, সব ভাজা হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু মজা হয়েছিল। আমি আবার বানাবো, আমার বাবু বলতেছে বানিয়ে দেওয়ার জন্য। যারা আমার পাশে আছেন এতক্ষণ সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। এতক্ষণ অনেক কিছু বলেছি, প্লিজ আমার কিছু মনে করবেন না, আমি বুঝিয়ে বলেছি যাতে আপনাদের বানানো সুবিধা হয়। সবাই এইভাবে বানাবেন, ভালো লাগলে একটু ছোট্ট করে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকেন। আপনাদের সবাইকে অনেক দোয়া ভালোবাসা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।